দেখেন স্যার,
এটা কি চিনি গুঁড়া চাল আপনারা বলতেছেন?
হ্যাঁ, চিনি গুঁড়ো চাল, এক নম্বর খাঁটি চাউল, ইন্ডিয়ান চাউল।
হৃদয় কোথায় আছো এখন তুমি বলো তো?
ভাই, টিএমএসএস মেডিকেল কলেজ চত্বরে Sky Dining ইউনিট টুতে এটা এখানে যে অফারটা চলতেছে ষাট টাকায় প্লেন পোলাও, সাথে চিকেন দুই পিস চিকেন মানে মুরগির মাংস, সাথে গ্রেভি, সাথে দুই পিস শসা লেবু।
এটা কি
ষাট টাকায় প্লেন পোলাও সাথে দুই পিস মুরগির মাংস, এরকম অফার বগুড়া তার কেউ দিচ্ছে না, একমাত্র Bogura T M S S medical college sky dining unit টুতে দিচ্ছে।
আচ্ছা, এটা কি অফার প্রাইস? এটা কি কন্টিনিউ থাকবে নাকি কিছুদিনের জন্য?
এটা কন্টিনিউ থাকবে না, এটা কন্টিনিউ থাকবে।
আচ্ছা, এটা এটা শুনলাম যে পুন্ড ইউনিভার্সিটিতে এটা পাওয়া যাচ্ছে, একটু বলো তো এই বিষয়টা।
হ্যাঁ, এটা এটা কিন্তু পূর্ণ ইউনিভার্সিটিতেও পাওয়া যাচ্ছে, পূর্ণ ইউনিভার্সিটির স্টুডেন্টরাও কিন্তু এটা খেতে পারবে তাদের ক্যাম্পাসে।
এটা শুধুমাত্র পুন্ড ইউনিভার্সিটি ক্যাম্পাসে চলতেছে, কিন্তু মাস্ট বি তাকে পুন্ড ইউনিভার্সিটি স্টুডেন্ট হতে হবে।
হ্যাঁ, পূর্ণ ইউনিভার্সিটিতে চলবে, বাট পূর্ণ ইউনিভার্সিটির বাইরে কেউ খেতে পারবে না, বাট মেডিকেল সেক্টরে এটা চলবে।
আচ্ছা, তো তুমি মাঝে মাঝে দেখি স্কাই ডাইনিং রেস্টুরেন্টে আসো, তুমি মনে হয় এখানকার খাবার খুব পছন্দ করো না?
ঠিক আছে। হুম, Sky Dining রেস্টুরেন্টের খাবার অনেক ভালো, হয়তো দু একটা খাবারের মান ডাউন হতে পারে, বাট প্রায় খাবারের মানই ভালো।
এখানকার আসলে তোমার কোন দিকটা বেশি ভালো লাগে, খাবার টেস্টি না এখানে রিজনেবল প্রাইস, কোনটাকে তুমি সাপোর্ট করবা?
খাবার টেস্টি প্লাস রিজনেবল প্রাইস দুটোই ভালো লাগে, এবং পরিবেশটাও ভালো লাগে। এত সুন্দর খোলামেলা পরিবেশ আমি আর আগে কখনো দেখিনি।
আচ্ছা, আপনাদেরকে একটু লোকেশনটা দেই। এই যে এটা দেখতেছেন টিএমএসএস মেডিকেল কলেজ, এটা হচ্ছে টিএমএসএস নার্সিং কলেজ, তার ঠিক পাশেই হচ্ছে এটা Sky Dining Restaurant unit two. Hridoy মাঝে মাঝে এখানে আসে, অফিস টাইম শেষ করে আমি হৃদয়ের সঙ্গে দেখা।
হুম, আপনি এখন খাবেন,
হ্যাঁ, আজকে পাঁচটায় ব্যাচ ছিল, যেহেতু আজকে রেজাল্ট দিয়েছে এসএসসি ছাব্বিশ ব্যাচের, যার জন্য আজকে বন্ধ।
আপনি খাবেন এখন, আপনি খাবেন।
আপনারা যারা টিএমএসএস মেডিকেল চত্বরে আসবেন, বিভিন্ন সময়ে আমাদের মেডিকেলে আসতে হয়, তারা স্কাই ডাইনিং রেস্টুরেন্টে এসে এই চিনি পোলাও প্লাস এই যে চিকেন দ্বারা এই ষাট টাকায় আপনারা একটা লাঞ্চ সারতে পারবেন। এটা কি ডিনারও হয়? এটা কি ডিনারও আইটেমে আছে?
ডিনারও আছে, লাঞ্চ ডিনার দুটাই।
আচ্ছা, তা আপনারা
এবং সকালবেলা কিন্তু ভুনা খিচুড়ি আছে, সকালবেলা মোরগ পোলাও হবে।
এবং সকালবেলায় সকালবেলায় ভুনা খিচুড়ি পাওয়া যায়। তা আপনারা টিএমএসএস মেডিকেল চত্বরে আসলে স্কাই ডাইনিং রেস্টুরেন্টে এই খাবারটা ট্রাই করবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।